আজব এক জায়গায় চলে আসছি, দেখেন অবস্থা, মানে এই গাড়ি বলে রিকন্ডিশন গাড়ির মতো একটা হয়ে যাব। মানে এমন এক জায়গায় চলে আসছি, আপনি যদি আপনার এই ভাঙাচোরা গাড়িও নিয়ে আসেন, এই ধরনের কন্ডিশনের গাড়িও যদি নিয়ে আসেন, এর চেয়ে খারাপ কন্ডিশনের গাড়িও যদি নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি রিকন্ডিশন পর্যায়ের একটা গাড়ি নিয়ে যেতে পারবেন। মানে এই সুযোগটা হচ্ছে জয়নাল অটোমোবাইলস। জয়নাল অটোমোবাইলস আসলে আপনার এই সুযোগটা তৈরি হয়ে যাব। আর আমরা আজকে এমন এক জায়গায় চলে আসছি, একের ভিতর সব, আর সব সমস্যার সমাধান, গাড়ির সব সমস্যার সমাধান সমাধান হয়ে যাবে একই প্লাটের নিচে।
সব
এটা সম্ভব বড় ভাই?
অবশ্যই সম্ভব। আমাদের কাছে যে কোনো ভাঙ্গা গাড়ি যত পুরাতন হোক আপনারা নিয়ে আসবেন, নিমিষে আপনারা শোরুম কন্ডিশন নতুন করে আপনারা বাসায় নিয়ে চলে যাবেন।
ভাই সম্ভব মেহেদী ভাই, সম্ভব।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই। এই গাড়িটা এই গাড়িটা ভাই মনে করেন কভার ভ্যানে করে নিয়ে আসছি আমরা, এই যে আপনার কেয়ারিং দিয়া ওই যে লোকজন ভাড়া কইরা তারপরে এই গাড়িটা একদম ওই আপনার কভার ভ্যান থেকে এটা নামানো হয়েছে ভাই ক্যারারের মাধ্যমে।
হ্যাঁ, ক্যারেন দিয়া, ক্যারেন দিয়া। আচ্ছা আচ্ছা, এই ক্যারেন দিয়া এই গাড়ি নিয়ে আসছে, কিন্তু ক্যারেন দিয়া নিবেন না, আপনি শুধু তেল ভরবেন আর গ্যাস ভরবেন, এই গাড়ি চালাই নিয়ে যাবেন।
একদম ঠিক বলছেন।
আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, শুধু তাই নয়, এই জয়নাল অটোমোবাইলস হচ্ছে গাড়ির সব সমস্যার সমাধানের গোপন ঠিকানা।
স্থান, গোপন ঠিকানা।
ঠিক আছে মেহেদী ভাই?
জি জি জি, একদম ঠিক বলছেন।
এই পাশে দেখেন আরেকটা বিষয় বলে রাখি, আপনি কি চান, gain, paint, A C, engine, gear সব। এই যে এইটাতে কি, এটা কি গাড়ি চলতেছে?
এটা ইঞ্জিন, ইঞ্জিন ওভারহলিং এর কাজ চলতেছে ভাই।
ইঞ্জিন। আচ্ছা, এটাই হচ্ছে ইঞ্জিন ওভারহোলিং এর কাজ চলতেছে।
এটা
সব সমস্যার সমস্যার সমাধানের ঠিকানা হচ্ছে জয়নাল অটোমোবাইলস। আমরা আজকে জানবো কি কি কাজ করা হয়, কোন গাড়িতে কাজ করতে কত টাকা লাগে। আরেকটা বিষয় বলে রাখি ভাই, সিএনজি এলপিজি করেন আপনারা?
আমরা সিএলপি, সিএনজি, এলপিজি থেকে শুরু করে আপনার ডেন্টিং, পেন্টিং, এক কথায় এ টু জেড কাজ করে থাকি আমরা ভাই।
মেহেদী ভাই বুঝছেন কিন্তু, লাইভে কিন্তু আছি ভাই।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার দেন, কারণ আজকে অনেক ইনফরমেশন দিব, অনেক ইনফরমেশন দিব।
এবং
যারা গাড়ি কিনেছেন, যারা গাড়ি কিনবেন, যারা গাড়ি কিনেছেন, যারা গাড়ি কিনবেন, সবারই এই জায়গাটা চিনে রাখা দরকার। কি কোন ভাই?
অবশ্যই অবশ্যই ভাই,
কারণ গাড়ি চালাইতে গেলে গাড়ি টুকিটাকি A C, engine, gear, suspension, electric যে কোনো প্রবলেম হতে পারে, এবং সিএনজি এলপিজি যদি করতে চান তাও কিন্তু লাগতে পারে।
টাচ আপের কাজ থাকে। জি জি, আমাদের এখানে সম্ভব। জি জি
আপনি এদের মেহেদী ভাইয়ের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর এই পাশেও দেখতেছি আমরা আরেকটা, ওই যে যেটা বলছিলাম আমরা পেন্টিং এর কাজগুলো মনে চলতেছে।
জি অবশ্যই। হান্ড্রেড কেরি না।
হ্যাঁ মেহেদী ভাই,
জি ভাইজান, জি জি, এটা ফুল একদম রেড কালার হবে। এই গাড়িটা আমরা আপনার ভাইয়া চার দিনের ভিতরে, চার দিন হয়েছে আর কি কাস্টমার দিছে, চার দিনের ভিতরে ইনশাল্লাহ দেখেন মোটামুটি এইটটি পার্সেন্ট কমপ্লিট করে দিছি, এইটটি পার্সেন্ট একদম চার দিনের ভিতরে।
চার দিন মাত্র দেখেন।
আর হয়তো সর্বোচ্চ দুই দিন লাগবে, আমরা পলিশ টলিশ করে ফাইনাল রংটা করে আমরা এই গাড়িটা ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ।
ওকে, কোথায় আসবেন? অনেকের মনে প্রশ্ন যে আমরা এই গোপন ঠিকানাটা কোথায়। আপনি চলে আসবেন ফার্মগেট গ্রীনরোড। আর এই পাশে মার্কেটটা কি জানি ভাই?
গ্রিন সুপার মার্কেটের বিপরীত পাশে।
গ্রিন সুপার মার্কেটের ঠিক বিপরীত পাশে, গ্রিন সুপার মার্কেটের ঠিক বিপরীত পাশে আসলেই আপনি কিন্তু এই গোপন ঠিকানাটা পেয়ে যাবেন। আর সবাইকে একটা কথা বলবো, এই ঠিকানাটা সবাই জানার সুযোগ করে দেন, সবাই জানার সুযোগ করে দেন।
অবশ্যই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন ভাই।
ওকে, সবাই একটা শেয়ার দেন।
আমাদের এখানে যত কাজ হয় ইনশাল্লাহ আপনি আস্থার সাথে কাজগুলো একদম বুঝে নিতে পারবেন।
এই
আমাদের এই জি জি এইদিকে সিরিয়াল আরো ছিল ভাই, গতকালকে আমরা তিনটা গাড়ি কমপ্লিট করে দিয়েছি ইনশাল্লাহ।
আর গাড়িতে এদিকে সিরিয়াল পড়ে গেছে দেখেন, অনেক গাড়ি সিরিয়াল পড়ে গেছে দেখ, তিনটা।
এই যে এদিকে একটা, এই যে এটা টাচ আপের কাজ হয়েছে, এটা এখন ওয়াশ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, কাঁচাবার কাজ করে ওয়াশ হচ্ছে এদিকটা সিআরবি।
জি জি জি
অনেকেই ভাবতেছেন যে কি গাড়ি কাজ করা হয়, কি কাজ করা হয়, ভাই কি বলবো, সব কাজ করা হয়। এবং কি কাজ করাতে চাচ্ছেন আমাদের কমেন্টস করেন, আপনি কেমন বাজেটে কাজ করাতে চাচ্ছেন, আপনি আস্থার জায়গা খুঁজে পাচ্ছেন না, আস্থার জায়গা ভাই এটা কি আস্থার জায়গা?
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আস্থা জায়গার নাম হলো জয়নাল অটোমোবাইলস।
এই মেহেদি ভাই, অনেকে ভয় পায় যে আসলে আমি ইঞ্জিন এসি ইঞ্জিন গিয়ারে কাজ করাবো, কোথায় করাবো, কোথা থেকে করলে ভালো হয়, তো আমি ঠকবো কিনা।
জি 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 জি
আসলে ভাই আপনাদের কাছে আসলে কি ঠকার কোনো সুযোগ আছে?
না না, আমাদের কাছে প্রত্যেকটা কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। যেমন আমরা এই ইঞ্জিন ওভারহলিং এর যে কাজটা চলতেছে, এই ওভারহলিং এর জন্য আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিয়েছি।
এক বছরের গ্যারান্টি, বাবা রে বাবা,
এক বছরের গ্যারান্টি ভাইয়া, এক বছরের গ্যারান্টি, একদম নিশ্চয়তা, কাস্টমার ভালোভাবে চালাবে, তারপর প্রয়োজনে হয় আমাদের কাজের মজুরি দিবে, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি।
দেখছেন? ওকে, মানে গ্যারান্টি সহকারে, যারা গ্যারান্টি সহকারে কাজ করে নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আসার আগে ফোন দিবেন, আমরা জানবো কি কি কাজ করা হয়।
জি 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 অবশ্যই।
জনাব ভাই, এই গাড়িটাতে কি কি কাজ করতেছেন বলেন?
এটাতে ভাইয়া এই গাড়িটা পুরোপুরি ভাবে আপনার হান্ড্রেড প্লাস স্পিডে ছিল গাড়িটা, অ্যাক্সিডেন্ট করে আপনার সামনে রিন টিন যা ছিল ইঞ্জিন সহ এই গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমার মনে হয় যে সবই করতেছেন। হ্যাঁ,
তো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে ওই ভাই আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে নাম্বার দেখা, পরে বললাম যে ভাই আসেন, আপনি দশ জায়গা যাচাই করে আমাদেরকে কাজ দিবেন, কাজ যদি আপনি সন্তুষ্ট না থাকেন আমরা কাজের পারিশ্রমিক নিব না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এদিক দিয়ে কাজ চলতেছে,
এই যে আপনি দেখেন পিছনের ডোর যা আছে,
এদিকে কি কাজ চলতেছে?
এদিকে যে রিনের কাজ চলতেছে ভাইয়া।
চাকাটা রিমেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি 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 এইদিকে আপনি দেখেন ভিতরে গ্লাস, স্টিয়ারিং একদম হান্ড্রেড পার্সেন্ট এটা কমপ্লিট করে দিব ভাইয়া।
এখানে কি সব রেডি করতে পারবেন ভাই আপনারা? মেহেদি ভাই, মানে সব কাজ আপনাদের কাছ থেকে এগুলো করে নিতে পারবো?
জি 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 একদম একদম
দেখছেন অবস্থা, মানে একটা গাড়ি আপনি কি চান, আমার মনে হইতেছে মানে কি বলবো সব এ টু জেড, যেটা বলছিলাম আমরা এ to Z, একটা গাড়ি এ টু জেড।
সব A to Z, A to Z. এসির ওয়ারিং সমস্যা, জি জি
কারণ এই গাড়িটাতে আমি দেখতেছি যেটা দেখেন, লুকিং গ্লাস থেকে শুরু করে আপনি ডেন বলেন, পেইন্ট বলেন, এসি বলেন, ইঞ্জিন বলেন, ইলেকট্রিক বলেন, এবং গ্লাস চেঞ্জ বলেন, এটা কালারিং বলেন, যা বলেন সব করাতে হইব কিন্তু।
জি এ টু জেড।
তার মানে এই গাড়িটা যদি আপনি ভাবেন যে এই গাড়িটা যদি সব ধরনের কাজ করাতে হয়, তার মানে আপনি বুঝতেই পারতেছেন যে জয়নাল অটোমোবাইলস হচ্ছে মানে সব ধরনের কাজের একটা সন্ধান আমরা দিচ্ছি। এদের পাশে মনে হয় ইঞ্জিনটা খুলে রাখছিলেন না বড় ভাই?
জি জি এই ইঞ্জিনটা খুলে রাখছি ভাই, ইঞ্জিনের কিছু অ্যাক্সেসরিজ একদম পুরা ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই অ্যাক্সেসরিজ গুলো আমরা যেইভাবে নতুন করে রিপেয়ার করা যায় ওটা করার জন্য পাঠাইছি। এইদিকে দেখেন এই যে মাঠগাটটা পুরা বাঁকা হয়ে গেছিল, এটা মোটামুটি একটু ঠিক করছি।
আচ্ছা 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 আচ্ছা
গাড়ির পুরো স্পয়লার যা ছিল সবকিছুই ভেঙে গেছে। আমি একটা ঋণ দেখানোর চেষ্টা করতেছি, যে ঋণটা ভাঙছে,
আচ্ছা আচ্ছা, দেখান দেখান মেহেদী ভাই একটু দেখাই দেন, সবাই লাইভটা শেয়ার দেন। আমরা আজকে একটু গোপন ঠিকানা দিতেছি যাতে করে সবাই,
ওই যে এই যে এই যে ঋণটা দেখেন ভাই, ঋণটা দেখাইলে তাইলে মনে করেন সবাই বুঝতে পারবো যে গাড়িটা কি পরিমাণের ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে ভাই ঋণটা, এই দেখেন ঋণটা ভাঙে ভাই কি একটা অবস্থা
আর বাবারে অবস্থা দেখছেন
দেখেন, ঋণ ফাইটা।
ভাই, সে বাবা রে বাবা কি একটা অবস্থা দেখছেন। এই গাড়িটা ভাই কি অবস্থা, আপনারা কি করবেন, এটা কেমনে কি সম্ভব ভাই? মেহেদী ভাই পারবেন তো?
অবশ্যই অবশ্যই সম্ভব ভাই। এই গাড়িটার মনে করেন যে অবস্থা ছিল ইনশাল্লাহ আশা করি।
এটা মনে হইতেছে কি ভাই জানেন মেহেদী ভাই, এটা মনে হইতেছে যে জাদুঘরে নিয়ে রাখার মতো, এই জাদুঘরের মতো, জাদুঘরে রাখার মতো একটা গাড়ি, এটা আসলে শোরুম কন্ডিশন আপনারা করতে পারবেন।
জি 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 এই গাড়িটার অবস্থা আসলে জি অবশ্যই ভাই।
বাবারে বাবা।
মূলত আরো একটা গাড়ি আমাদেরকে কল দিছি বুঝছেন, ভিডিও আর কি হয়তো দেখাইতে পারতেছি না, এমন অবস্থা গাড়ির ইঞ্জিন পুইরা আর কি শুধু বডিটা আছে, শুধু বডিটা আছে, পুইরা সবকিছু ছাই হয়ে গেছে।
আচ্ছা কি করেন,
ওইটাও ইনশাল্লাহ আমরা আজকে কালকের ভিতরে ওই গাড়িটাও নিয়ে আসবো।
ওইটা আসবে না
জি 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 আমাদের এখানে সিরিয়াল ছিল গাড়ির, গতকালকে আমরা প্রায় গ্যারেজ বন্ধ করছি রাত দুইটায় ভাই। আমাদের এই আমাদের এখানে আরো সার্ভিস আছে, চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দিব।
দুইটায়?
কারো যদি মনে করেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের এই ওয়ার্কশপে ফোন দিলে, যেমন আপনার গাড়িটা হঠাৎ করে রাস্তায় বন্ধ হয়ে গেছে, আপনার করণীয় কি বা আপনি পারতেছেন না, আমাদেরকে ফোন দিলে আমাদের দক্ষ মিস্ত্রি আমরা দশ মিনিটের ভিতরে আপনি ঢাকার যে কোনো স্থানে থাকেন না কেন ওইখানে আমরা পাঠিয়ে দিব ভাই অবশ্যই।
কি বলেন ভাই?
এবং আপনার গাড়ি যখন রিপেয়ারের কাজ দিবেন
তার মানে কি, তার মানে তো আমি বুঝতেছি যে যে জায়গায় গাড়ির সমস্যা ওই জায়গায় জয়নাল অটোমোবাইল। হ্যাঁ বিষয়টা কি এমন?
অটোমোবাইলস, জি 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 ভাই একদম।
কি বলেন ভাই? লাইভটা সবাই শেয়ার দিয়েন, যারা আমাদের সাথে লাইভ এই মুহূর্তে জয়েন করে ফেলছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই বিষয়ে দেখি এই গাড়িটাতে কি কাজ করতেছেন মেহেদী ভাই, একটু যদি বলতেন এটাতে কি কি কাজ চলতেছে।
এটা ভাইয়া ইঞ্জিন ওভারহলিং এর কাজ সহ আরো আপনার এই যে এসির কিছু কাজ ছিল, এসির যে আপনার কম্প্রেসারটা এটা নষ্ট, এসির কম্প্রেসার থেকে শুরু করে কালকেও একটা ক্লায়েন্ট ছিল, ওনাকে এসির কম্প্রেসার উনি অনেক দশ জায়গায় দেখাইছে ভাই, দশ জায়গায় দেখাইছে, আমি এমন একটা রেট দিছি দশ জায়গায় যাচাই করে আমার কাছে আসতে উনি বাধ্য হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে রেট কম নেন আপনারা, মানে মানে কোনো দিক দিয়ে ঠকার সুযোগ নাই,
অনেক কম নেই ভাই, কোনো দিক দিয়ে ঠকার সুযোগ নেই, প্রত্যেকটা কাজ দেখা প্রত্যেকটা কাস্টমার বুঝে নিবে আমাদের এই গ্যারেজ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে তো?
কথার কাজে যদি মিল না পায় ভাই আমাদের পারিশ্রমিক দেওয়ার প্রয়োজন নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এইটাতে কি চলতেছে, এটাতে কি কাজ করতেছেন ভাই?
এই গাড়িটা আপনার গাড়ি হচ্ছে গিয়ে প্রবলেম, গিয়ার দিলে ম্যাক্সিমাম গিয়ারে আপনার ব্যাক গিয়ার কাজ করে, জি জি, সামনে দিলে দেখা গেছে পিছনে যায়।
হ্যাঁ ব্যাক গিয়ার কাজ করে, এটা কি করা মানে কি করা যাবে?
তো এইটার আপনার এই গাড়িটাও অনেকটা ক্ষতিগ্রস্ত ছিল, তো আমরা কিছু এইট্টি পার্সেন্ট কাজ করছি। গিয়ারের কাজটা ইনশাল্লাহ আজকে কমপ্লিট করে গাড়িটা ডেলিভারি করে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দেখেন আমরা সিরিয়াল লাগিয়ে রয়েছে, গাড়ির সিরিয়াল লাগিয়ে রয়েছে। যারা গাড়ি কাজ করাইতে চান যে কোনো গাড়ি। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি ভাই, অনেকে হাইব্রিড গাড়িগুলো নিয়ে ভয় পায়, আসলে হাইব্রিড গাড়িগুলো কি কাজ করান আপনারা করেন ভাই?
জি জি জি, হাইব্রিড, বিএমডাব্লিউ যত ধরনের কাজ কাজ আছে আমরা এখানে করে থাকি ভাই। আমাদের এখানে স্ক্যানার মেশিন আছে, স্ক্যানার মেশিন দ্বারা গাড়ির কি প্রবলেম, আপনার গাড়ির কি সমস্যা, আমরা স্ক্যানার মেশিন এই প্রত্যেকটা গাড়িতে যদি কানেক্ট করি সেই ক্ষেত্রে আপনার সমস্যাটা বের হয়ে আসে ভাইয়া।
তার মানে হাইব্রিড গাড়িও অনায়াসে কাজ করেন আপনারা।
অনায়াসে অনায়াসে যত ধরনের হাইব্রিড গাড়ি আছে সব গাড়ির কাজ করা হয় আমাদের এখানে।
আচ্ছা, আর সিএনজি এলপিজিরও কাজ করেন আপনারা ভাইয়া?
জি জি, সিএনজি এলপিজির খুব কম টাকায় কাজ করে দিই ভাই।
সিএনজি এলপিজি কম টাকা কাজ করতে পারেন।
জি একদম।
আচ্ছা, যারা সিএনজি এলপিজি করতে চান, যারা ডেন্ট পেইন্টের কাজ করতে চান, যারা এসি ইঞ্জিন গিয়ারের কাজ করতে চান, তারা এই স্ক্রিনে দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা জয়নাল অটোমোবাইলস আপনারা যে সাইনবোর্ডে যে নাম্বারগুলো দেখতেছেন, ঠিকানাটা অলরেডি দেখতেছেন, তিয়াত্তর গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের বিপরীত পাশে, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। স্ক্রিনে যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তা আমরা মোটামুটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। এদিকে ইঞ্জিনের কাজ চলতেছে অলরেডি, এবং এই পাশে পেন্টিং এর কাজ চলতেছে। আসলে পেন্টিং এর কাজগুলো আপনারা কিভাবে করে থাকেন ভাইয়া?
পেন্টিং এর কাজগুলো ভাইয়া আমরা দেখা গেছে কালারের উপরে ভাইয়া রেটটা নির্ধারণ করা হয়।
আচ্ছা
দেখা গেছে আপনার যে কালারটা আমাদের কস্টিং কম আসবে ওইটা অবশ্যই আমরা দেখা গেছে সামান্য মিস্ত্রির যেটা ডেলি মজুরি ওইটা রাইখা একদম খুব স্বল্প টাকায় আমরা কাজটা করে থাকি ভাই।
আচ্ছা, এবং
আরও একটা সার্ভিস দিয়ে থাকি আমরা, মনে করেন আপনার গাড়িটা ডেন্ট পেন্টে দিচ্ছেন কিন্তু আপনার চলার জন্য গাড়ি নাই, সেই ক্ষেত্রে আমরা আমাদের গ্যারেজের আমাদের দুইটা তিনটা গাড়ি আছে, ওই গাড়িগুলো আপনারা দুই তিন দিনের জন্য, চার দিনের জন্য, এক সপ্তাহের জন্য আপনাদের ডিউটি করবে আমাদের নিজের ড্রাইভার, ড্রাইভারও আছে গাড়িও আছে, এই সুবিধাও আমরা দিয়ে থাকি ভাইয়া।
হ্যাঁ, ও বাবা রে বাবা, এটা এটা দারুণ একটা সুবিধা। এই জিনিসগুলো তো আমি জানি যে কোথাও অ্যাভেলেবেল থাকে না।
জি ভাইয়া,
যাই হোক, যারা পেন্টিং এর কাজ করতে চান, তো আমার এটা একটু বলে দেন এই মেহেদি ভাই, যে টোটালি আপনাদের কাছে আসলে কি কি সার্ভিসটা পাচ্ছে এবং কাজের কোয়ালিটিটা কেমন পাবে সে বিষয়ে আরেকটু ধারণা দিবেন আমার ভাইদেরকে মেহেদি ভাই।
জি জি, আমাদের এখানে আপনার ডেন্টিং, পেন্টিং, এসি ওয়ারিং, হ্যাঁ
হুম,
এসি ওয়ারিং, তারপরে হচ্ছে গিয়ে আপনার গাড়ির এক কথায় যাবতীয় যত কাজ আছে ভাই আমাদের এখানে আসলেই সব সমস্যার সমাধান পাবেই। আর একটা হচ্ছে আপনার দেখা গেছে আপনি সময় পাচ্ছেন না, অফিস, আপনার অফিস অফিস পার্কিং আপনি যদি ফোন দেন, আপনার গাড়ির স্বল্প সমস্যা, বেশি সমস্যা, যে কোনো সমস্যার জন্য আমরা আপনার গ্যারেজে যাইয়া মিস্ত্রি নিয়ে যেটা সম্ভব ওইখানে করা, আমরা ইনশাল্লাহ ওইটা ওইখানে কমপ্লিট করে দিয়ে আসবো, এটাও সম্ভব।
আচ্ছা, মানে এটাও সম্ভব।
আচ্ছা, তার মানে গাড়ি যদি বাসা এমন হয়তো বাসা বাড়িতে গাড়ির সমস্যা, অনেকে চায় যে বাসায় গিয়ে কাজটা করে দিয়ে আসেন, এটাও কি সম্ভব?
জি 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 একদম সম্ভব, একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট অভিজ্ঞ মিস্ত্রি এখান থেকে প্রোভাইড করব। আপনাদের লোকেশনে যে ভালোভাবে গাড়ির সমস্যা কি পর্যবেক্ষণ করে যেই, আর আর একটা কথা ভাই, যেই গাড়ির যেই সমস্যা ওই সমস্যার জন্য আমরা ওই সমাধানটাই দেই, এক্সট্রা কোনো কাজ বাড়াই না ভাই।
এইটা কিন্তু আরেকটা বিষয়, এই এই জিনিসটা কিন্তু ভয় পায় যে গাড়ি কাজ নিয়ে আসে একটা, গাড়ি খোসায় খাসায় আবার আরো দুইটা তিনটা কাজ বের করে নেয়, দুইটা তিনটা।
জি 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 ভাই, জি জি তিনটে বের করে। কিন্তু সবার আসলে কি আমরা এমন, আমাদের এই প্রতিষ্ঠানটা, আমরা এই জায়গায় আছি ভাই পনেরোটা বছর মনে করেন মানুষের বিশ্বাস স্থাপন করে ভাই। আর এই যে কাজগুলা যারা করে মনে করেন প্রত্যেকটা পার্টস এক্সপার্ট পার্টস আমরা সাথে করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
যেমন দেখা গেছে উনি এসি রেডিয়েটর চেঞ্জ করলো, রেডিয়েটরটা আমরা দিয়ে দিলাম।
মানে যেটা পুরোনো খুইলা ওটা দিয়ে দেন, পুরানটা দিয়ে দেন তাদের হাতে।
জি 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 পুরানটা আমরা নিজ দায়িত্বে দিয়ে দিই, আমরা কোনো পার্টস রাখি না। আর এবং প্রত্যেকটা গাড়ির পার্টস যে মালিক পক্ষ তাকে বুঝিয়ে দেওয়া হয়, কাজ বুঝাই দেই। তারা আলহামদুলিল্লাহ সবাই ইনশাল্লাহ দেখতে পারবেন পরবর্তীতে রিভিউতে আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের যত ক্লায়েন্ট আছে যত কাস্টমার আছে সবাই ইনশাল্লাহ সন্তুষ্টি হয় আমাদের কাছ থেকে।
আচ্ছা, একেবারে মেইন রোড থেকে কিভাবে আসবে একটু যদি দেখা দিতেন ভাই। আসেন, যে যেখান থেকে আসবেন, যে যেখান থেকে আসবেন এক পাশ কোথায় আসতে হবে মেহেদী ভাই?
মেইন রোড থেকে আমাদের লোকেশনটা, জি জি অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ওইদিকে আপনার পানি উন্নয়ন বোর্ড, এইদিকে হচ্ছে গিয়ে আপনার ওই যে আপনার কি বলে এই
হ্যাঁ হ্যাঁ আসেন, মানে green এক এক পাশটা আসতে হবে green road.
এই cinema hall, Farmgate cinema hall. জি জি জি
আচ্ছা, ফার্মগেট গ্রীনরোড
জি জি ফার্মগেট গ্রীনরোড, পানি উন্নয়ন বোর্ডের সাথেই আমাদের
ইয়ার ওয়ার্কশপটা।
ওয়ার্কশপের ঠিকানা।
আচ্ছা আচ্ছা, যারা সিএনজি করতে চান, এলপিজি করতে চাচ্ছেন, ডেইন পেইন্টের যাবতীয় কাজ করতে চাচ্ছেন, এমন একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আস্থার একটা প্রতিষ্ঠান, তাদেরকে আমি বলবো আপনার স্ক্রিন নাম্বারে আপনার কাজ করানোর প্রয়োজন নাই, আপনি আসেন, নিজে এসে যাচাই বাছাই করেন, যদি ভালো লাগে অন্য কোথাও থেকে যদি কথা বলে আপনি দামে কমে পান অথবা কাজের কোয়ালিটিও যদি ভালো লাগে আপনার কাছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করাবেন।
জি অবশ্যই অবশ্যই।
আহ বাইরের কথার উপর ভিত্তি করে কাজ করানোর প্রয়োজন নাই, আমাদের কথার উপর কাজের উপর ভিত্তি করে কাজ করানোর প্রয়োজন নাই। আমরা
এইদিকে ভাইয়া যদি একটু দেখে, এই যে হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, এই যে যে ইউটার্নের যে ব্যবস্থা, এই থেকেই আমাদের গ্যারেজটা আর কি।
আচ্ছা আচ্ছা, এই এই পাশ থেকে যদি আসে কেউ তাহলে এক পাশ,
জি জি এটা হচ্ছে পান্থপথের যে সামনে মোড়টা, এই পান্থপথের মোড়টা এইদিকে মোড় থেকে প্রথম ইউটার্নের পরের ইউটার্নটা থেকেই আমাদের ওয়ার্কশপে ঢোকা ঠিকানা।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে গ্রিন সুপার মার্কেট হচ্ছে আমাদের এই পাশে,
জি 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 গ্রিন সুপার মার্কেট এইদিকে।
হাতের বাম পাশে।
জি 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 কোনো সমস্যা নাই ভাই, যারা আমাদের ক্লায়েন্ট আসতে চায় আমাদেরকে ফোন দিলে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপে গুগল অ্যাড্রেস দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, আর যারা ফার্ম গেট থেকে আসবেন এক পাশে আপনি গ্রিন সুপার মার্কেট, ফার্ম গেট এসে যে কাউকে বললে হবে যে আমরা গ্রিন সুপার মার্কেট যাব।
জি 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 জি
গ্রিন সুপার মার্কেটে আসার পর আপনার যে ইউ টার্নটা পাবেন, ঠিক রাস্তাটা পার হওয়ার পর আপনি এই এই গলিটা দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে না ভাই?
জি জি এইদিকে, এটা বসুন্ধরার পিছনের গলি।
এটা হচ্ছে বসুন্ধরা পিছনের যে গলিটা, এটা হচ্ছে সেই গলিটা।
জি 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 জি
এই গলি দিয়ে আপনার পুরোপুরি যাওয়ার দরকার নাই, হালকা একটু যাবেন, অর্থাৎ দশ সেকেন্ড, দশ থেকে বিশ সেকেন্ড পর হাতের বাম পাশ দিয়ে আপনি কিন্তু এই দেন মেহেদী ভাই কিন্তু অলরেডি ঢুকতেছে।
জি জি
আমরা একেবারেই এক্স্যাক্টলি আসলে লোকেশনটা দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনি আসলে এখানে বিশাল।
বড় ভাই আরো একটা জিনিস।
বড় একটা প্রতিষ্ঠান ভাই, বিশাল বড় একটা প্রতিষ্ঠান।
আমাদের এইখানে আপনার লেদের যত কাজ হয়, আমরা লেদের যত ধরনের সমস্যা
আচ্ছা আচ্ছা,
আপনার ইঞ্জিনের যখন আমরা কাজগুলো করে থাকি, আমাদের নিজস্ব লেদ আছে, লেদে কাজ দেই এবং খুব দ্রুত এবং খুব আর কি আপনার নিশ্চয়তা, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা ভাবে আমরা লেদের কাজগুলো সম্পূর্ণ করে থাকি।
এই যে দেখেন বিশাল বড় একটা প্রতিষ্ঠান ভাইয়া, দেখেন বিশাল বড় একটা প্রতিষ্ঠান।
এই যে আমাদের অ্যাড্রেস।
আপনি আসলে হয়তো বা বুঝতে পারবেন।
জি
আমরা আপনি আসেন ফিজিক্যালি এসে যাচাই বাছাই করেন।
জি,
লাইভটা সবাই শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। যারা business ninety নাইনের সাথে সাথে আছেন সবাই বেশি বেশি লাইক শেয়ার দিয়ে রাখেন।
বেশি বেশি শেয়ার করে দেন লাইভটা ভাইয়া।
আর যারা ফিজিক্যালি আসতে চান, আপনাদের যত ইনফরমেশন প্রয়োজন আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
জি
সবাইকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের business ninety নাইনের সাথে ছিলেন।
জি
আমরা যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য, বাকিটা আপনি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনার কাজ আপনি করে নেবেন।
জি জি
সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার মেহেদী ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। কি কেমন বড় ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি, আল্লাহ হাফেজ।